আসসালামু আলাইকুম, আমি মেজাজ সোহেল Ovizatry চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। যারা আমাদের চ্যানেলটি নিয়মিত দেখে থাকেন তারা জানেন যে আমরা দীর্ঘদিন ধরে অস্ট্রেলিয়া নিয়ে কাজ করছি এবং এখন এই মুহূর্তে আমাদের অস্ট্রেলিয়ায় বেশ কিছু ফ্লাইট চালু আছে এবং আমরা কয়েকজনের ফ্লাইট অলরেডি সম্পূর্ণ করেছি, আরও কিছু কিউতে আছে যেগুলো হচ্ছে যে অল্প দিনের ভিতরেই হচ্ছে যে ফ্লাইটগুলো সম্পূর্ণ হয়ে যাবে। এবং যারা নিশ্চিতভাবে অস্ট্রেলিয়াতে যেতে চান বা আপনারা হচ্ছে যে সেখানে গিয়ে সেটেল হতে চান, দুই পদ্ধতিতে আমাদের এই কাজগুলি হবে। একটি হচ্ছে যে সরাসরি ওয়ার্ক পারমিট ভিসাতে আপনারা যেতে পারবেন, আবার হচ্ছে থার্ড কান্ট্রি হয়েও অস্ট্রেলিয়াতে এন্ড করতে পারবেন। মোট কথা হচ্ছে যে যারা অস্ট্রেলিয়াতে যেতে চান তারা হচ্ছে যে টোটাল প্রোগ্রামগুলো সম্পর্কে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারগুলোতে ফোন দিলে পরে আপনি ডিটেলসটি পেয়ে যাবেন এবং তারপর যদি আপনার জন্য যেটি ভায়াবল হবে সেটি সেখানে আপনি কাজ করতে পারেন। এবং খুবই কম সময় নিব আমরা। এখন যদি আপনি থার্ড কান্ট্রি হয়ে যান সেক্ষেত্রে আপনার হয়তো 2-3 মাসের ভিতরেই অস্ট্রেলিয়াতে চলে যেতে পারবেন। আর যারা হচ্ছে যে লম্বা প্রসেস ধরে আপনার নিয়ম মেনে কাজ করবেন তাদের হয়তো 5-6 মাস মতো সময় লেগে যাবে। এবং প্রক্রিয়াগুলি হচ্ছে যে খুবই স্বচ্ছ প্রক্রিয়া এবং হচ্ছে যে যাদের সাথে আমরা যে লয়ারের সাথে কাজ করি তাদের সাথে ইন্টারভিউর মাধ্যমেও আপনারা সিলেক্ট হতে পারবেন। এবং যাদের হচ্ছে ielts করা আছে তারা হচ্ছে যে সরাসরি ওয়ার্ক পারমিট ভিসাতে ঢুকতে পারবেন। মোট কথা হচ্ছে যে যারা অস্ট্রেলিয়াতে যেতে চান, যে কোনো ভিসাতেই যেতে চান, সেক্ষেত্রে হচ্ছে যে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগের জন্য আমাদের স্কুলে দেখানো নাম্বারগুলোতে ফোন দিতে পারেন অথবা সরাসরি আমাদের অফিসে এসে ভালোভাবে জেনে নিতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।